নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ব্রেড অমলেট টোস্ট বানিয়ে দেখাবো। ব্রেড অমলেট টোস্ট বানানোর জন্য 3টে ডিম নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি 3 piece brown bread. Bread omelette toast বানানোর জন্য ডিমের একটা ব্যাটার তৈরি করতে হবে। ডিমের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকেও কম হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচ গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিলাম, পিঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এবং টমেটো কুচি দিয়ে দিলাম। এইবার ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি পাউরুটিটাকে দেখুন মাঝখান থেকে কেটে নিচ্ছি আস্তে আস্তে। আপনারা চাইলে গোটা পাউরুটিকে রেখেও করতে পারেন। দেখুন বন্ধুরা, আমি আর একটা পাউরুটিকে কেটে নিচ্ছি ঠিক একইভাবে।
ওর মা চালাকি করেই বেরিয়েছে।
গ্যাস অন করে নিয়েছি, দিয়ে দিলাম প্যানের মধ্যে পরিমাণ মতন সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পাউরুটির এক একটা টুকরোকে এইভাবে ডিমের ব্যাটারে ভালো করে চুবিয়ে নেব। নিয়ে রাখছি। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলোকে ডিমের ব্যাটারে ভালো করে চুবিয়ে নিচ্ছি। পাউরুটির এক একটা স্লাইস দিয়ে দিচ্ছি তেলে।
গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে আগে একটা সাইড ভালো করে ভাজতে হবে, একটা পিঠ। তারপরে একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি অপর পিঠটা উল্টাবো। আর আমি একটা খুন্তির সাহায্যে টমেটো পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি পাউরুটির ওপরে। পাউরুটিটাকে উল্টে দিলাম। বাকি পাউরুটির স্লাইসগুলোও দিয়ে দিলাম। পাউরুটিটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু এই ব্রেড অমলেট বানাতে হবে। ব্রেড অমলেট টোস্ট সবগুলোই ভাজা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে নামিয়ে নিলাম।
বন্ধুরা, আজকের ব্রেড অমলেট টোস্টের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ব্রেড অমলেট টোস্টের ডিমের ব্যাটারটা আমি যখন বানিয়েছিলাম তখন তো আপনারা দেখেছেন আমি তার মধ্যে গোলমরিচ অ্যাড করেছিলাম, আর নামিয়ে নিয়েও কিন্তু আমি ওপর থেকে গোলমরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই অমলেট টোস্টের সঙ্গে সসও পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমাকে অতি অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার পরবর্তী একটি ভিডিওতে।